এই মাদ্রাসার ছাত্ররাই এখন আপনাদের সামনে নাটক নিয়ে আসছে, নাট্যমঞ্চ নিয়ে আসছে অত্র জামিয়ার ছাত্রবৃন্দ।
Hello, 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 hello.
কিরে রে ছুটি কামাইলা খাড়া, কই যাস তুই? খাড়া, তোর লগে কথা আছে।
এ বেটা, তুই পিছে তেমনি চিল্লিয়ে ডাকতে আসো কা? কি হয়েছে তোর?
তুই বলে কুদ্দুসের সাথে বাঘে কুরবানি দেখানোর লেগে নাম লেখাইছ।
হয় নামলে এসে তো তোর কি? তুইও কুরবানি দিবি, মুইও কুরবানি দেবো। এই ফান্ডে মুই নামলে হয়েছে তো তোর হয়েছে কি? তুই চিল্লাও কা?
তোর মতো একটা সুদখোরের সাথে আমি কুরবানি দিব না, আর এই কুরবানি দিলে হইব না।
আই কইছে মুই সুদ করে এই কারণে কোরবানি হইবে না। আর তুমি যে হারা এলাকায় গাঁজা টুপলা বেশা বের হবে, এই কারণে তোমার কোরবানি একালে হইবে না? হ্যাঁ,
এই গাজাকে আমি সাদে বেশি, গাজা তোর কারণে বেশি, তোর কারণে।
বুঝলাম না, মোর কারণে গাঁজা বেচো বাবু।
তুই জানোস না তোর কারণে কিভাবে গাঁজা বেশি। তুই যখন মানুষের টাকা দিয়া, মানুষের টাকা দিয়া তার কাছ থেকে অনাহারে সুদ নিছিস, তারা যখন অসহায় হয়ে মাটিতে পড়ে ইঁদুর মেটর খাচ্ছে, আমি এক টুকরা গাঁজা নিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা সামাজিক কাজ। আর এই সামাজিক কাজ করতে গিয়ে যদি আমি অপরাধী, হ্যাঁ তাইলে আমি অপরাধী, অপরাধী, অপরাধী।
আর এককালে হয়েছে মানুষের মাঝে গাঁজা খাওয়াইয়া কি করে মাথাল করিয়া থুইয়া ইয়া বলে আবার সামাজিক কাজ। এ বেটা যা, তুই দূরে যা, তোর গাঁজা গাঁজার গন্ধ হয় বেটা।
হ্যাঁ বেটা, তুই কুরবানি দিস না, তোরে কোনো খালামু দিস, তুই চালু করে নাম কাটা যা সর, তোরে দেখালাম যা কয়া দিলাম, সর সর, দেখালাম আবার কথা কস বেটা, সর সর।
আর দেখ বলে তোরে দেখ খেলু আনে বেটা, যা। হয় যা, যা রে বেটা, হয় তাহলে ওই যা, ওই যা, ফাজলামি করে যত সব।
ওরে আল্লাহ গো, কি গেছে মাথা মুজা ভাঙি গেছে। আমি স্যারের লাই কোন সময় দাঁড়া রয়েছি, এখনো স্যার আয় না। কোন সময় দাঁড়া রয়েছি? সকাল দিন ফোন দিতেছি, 9টার দিন ফোন দিতেছি, এখন 10টা 11টা বাজে গেছে। ওরে বাবা, এখনো আয় না কিচ্ছু। সারে বেলা আবার গরু কিনতে যায়, এটা কিনতে যায়, কোন সময় গরু পছন্দ করবো, টাকা দরদাম ধরবো, এখনো যদি না আয় সারে, তাহলে স্যারের লাই মেজাজটা গরম হয় না, কর না কা? স্যারের লাই যদি মেজাজটা গরম হয়, আজকে স্যারের লাই কিন্তু আর একদিন।
এ বেটা হাবিব, মুই আইছি বেটা, তুই কমে।
আরে স্যার, আপনার লাই কোন সময়?
দাঁড়িয়ে রয়েছে এখন অন্য
ম্যাডাম মুই ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখছি সবাই রাত 10টা বাজে, মুই আমি উঠছি ম্যাডাম।
আপনি কোন সিম গরু কিনতে যাবেন, কোন সিম কিয়া করবেন, ভালো ভালো লাগে না।
তোর ম্যাডাম পাশে আনলে তো এই ফান্ডে কই পারি না কয়টা বাজে বুঝছো, কার দ্বারা কবুঝি। তাই কোরবানি যে দিব, তাই মোর লাগে কারা কারা ভাগে কোরবানি দিবে হ্যাঁ লিস্ট হরছো?
আরে হয়েছি তো
তাই লিস্ট কই দা টাকা নামগুলান ক।
স্যার, দাঁড়ান এক মিনিট কইতে
এই তোরে কইছি মুই আগেই সব বাউ কইলে লাগবি যত শব্দের ফাউগুলা বল মোরে অ্যাসিস্ট্যান্ট বলে।
মানে
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর
স্যার আগে যান, কুরবানি দিবে দুইজন, একজন হয়েছে
নাম আস্তে আস্তে নাম কইস, মুই কিন্তু আবার অশিক্ষিত ভাবে মূর্খ এক হলা বুঝবো না।
আচ্ছা মনে নাই কই, একটার নাম হয়েছে গাঞ্জা মাসুদ।
হ্যাঁ ক এ বেটা তুই পাইছো কি মুই এই গাঞ্জা খোর মাঞ্জা খোর লাগে কোরবানি দিব, এতে মোর কোরবানি কবুল হইবে? আরে যা কোরবানি তুমি যা নষ্ট হয়ে যাবে না বাবা হইবে না, মুই গাঞ্জা খোর লাগে কোরবানি দে, তার মনে আর কোনো নাম থাকলে হেক ক।
আচ্ছা স্যার, আরেকজন আছে উনি অনেক সম্মানী ব্যক্তি তো,
সম্মানী ব্যক্তি কাইছে মরি সম্মানী ব্যক্তি ক বাবা মোর তো সময় লাগে না।
আরে ওনার নাম হচ্ছে সুদে জামাল।
আর ক হ্যাঁ এই নামটা সুদে যাবালে সুদ কর মুদ কর গাঞ্জা করে এই যখন তুই কমে তেলুই এইছো আয়
সুদে জামাল, সুদে জামাল। স্যার এনারে পাশে বাঘে কোরবানি দিব।
তুই নিশ্চয় গাঞ্জা মাসুদের কাছে গেছিলি আজকো, এতে কোনো সন্দেহ নাই। এ বাবু সুদের মামাল এইটা হইবে না। আজকে এই সুদে জামাল অগ যদি নাম লেখিয়া তাবিজের মধ্যে হাত দিয়া বিছনার তলে ধুই এই ঘরের তেলা বুকা ইন্দুর মিন্দুর যা আছে সব মনে একালে এমনি লাগতে থাকবে বেটা। এই অকল কোরবানি দিব না, একলা কোরবানি দিব। আজকো হাতে ল ব্যাগ লইছো, ব্যাগ খোঁজকে লয় না হাতে লয়, এক নামে লইছে কহালা এক লাগবে না, ল তাড়াতাড়ি ল হাতে ল তুই পিছে মুই আগে গরু কমবে আয়।
আরে হয় লইছি তো। আরে
স্যার এমনি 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 স্যার।
বাবা মাশাআল্লাহ তোমার গরু তো দেখতে
অনেক সুন্দর।
হামলা ওকে আইছে কি হামলাও কয়। তে বাবা তোমার গরু একটা কি গরু
মগো গরু হয়েছে ভাইরাল গরু।
ভাইরাল গরু, এই কথা বুঝলাম না।
ওই যে দেখেন না কোরবানির সময় গরু তার বাইক লাত্তি মারা খালে ফেলায় দেয়, পরে গরুর মালিক ভাইরাল হয়ে যায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। আপনি যদি ওই গরু নেন, আপনারা গরু লাত্তি মারা খালে ফেলায় যদি না দেয়, তাহলে আমি নিজে যে আপনারা খালে মারে লাত্তি মারা খালে ফেলায় দিব।
এ বেটা ওই কইছে কি হনছ
আরে স্যার আন্নারে তো ভাইরাল করে দিবে।
তুই আসর একটা বাইরে করে দিবি তোর এক লাখ তোর আমি খেলে বল
স্যার স্যার এই গরু নিলে আপনি অনেক লস পাইবেন, বুঝছেন?
আজ তোর লজ্জা দেন তুই মোর মাথা মাথা ভাঙবি আর হাতে ভাই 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 করা দিতে আর একটা বয়সে মোর মাথা ভাঙতে ভাই বাস খাড়া করো কেউ করবো তো বেটা গলায় ভাত।
এই না স্যার,
তুমি একটা কি লাগাইছো বাবু?
আপনি চেনেন না?
হাই বুঝলাম না।
এ গইলে মা তাই তাই তাই।
ও তাই তা বাবা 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 বাবা
এখনকার জামানার গরু ব্যবসায়ীরা টাইপেন না, আপনারা জানেন না?
হ্যান্ডেল কি কইলি? হ্যাঁ
এ গইলে মোর গরুর ডাক বরিশাল্লা গরুর ডাক, বুঝছে?
ও আচ্ছা, এই কাহিনী বলছি। তা তোমার বাবু একে কি করে তোমার?
এ গইলে বরিশাল্লা গরু, এ বিশেষ
আরে বাবু খাইছে গদি
আরে এটা তো সারে দেশের গরু, সেই গরু, সেই পাড়া পুড়ে আছে, সমস্যা নেই।
গরু সাবাস।
এই কি স্যার?
এ বেটা এটা ছাগলের ডাকতেছে।
এ মোর গরু এটা এই যে সিংহ আছে, এই যে
ও বাবা গো,
এটা বাবু এ তুমি কি গরু বাবা?
এক গইলে বরিশাল্লা গরু,
হয় মুখে দেশি গরু বুঝছি। এরপর কো
এক বিশেষ কিছু গুণ আছে।
কি গুণ আছে বাবু? গুণ ছাড়া মুই আবার গরু কিনি না, আমার গুণ আলো
আর স্যার অনেক
এই লইগে তো আম্মের লইগে মুই গুণগুলা বাচ্চা লইছি, বুঝছেন?
গরু 100 পছন্দ। পান আনছিলি? হ্যাঁ
পান।
এখন যে তোর হেডাক মুই ভাঙমু, মোর পান কমবে।
ও স্যার, পান তো আনতে মনে নাই।
দেখছো বাবু, তার কানলাম না।
আচ্ছা স্যার, আম্মে বরিশাল আম্মের অ্যাসিস্ট্যান্ট নোয়াখাইলা কিল।
আরে আর দেশ তো নোয়াখালী ভাই, কথা বুঝছিস না, সোয়াটা হচ্ছে সংক্ষিপ্ত, দেশ হচ্ছে নোয়াখালী, স্যারের বাড়ি হচ্ছে বরিশাল।
মুই বুঝছে বরিশাল এক দেশে আরেক দেশে মানুষ যদি না লই
এখন আম্মে মোর গরু কিন্না লইয়া যান, আম্মের কামে লাগবে না।
না এগোর উপাধি কি এগো কইতে হইবে, এছাড়া মুই গরু কিনবো না।
এক গইলে বরিশাল গরু, এগোর গুণগুলা হনেন। এই গরুর যে পূর্বপুরুষ আছে, এই গরুর যে পূর্বপুরুষ আছে,
একটু জোরে কন, একটু জোরে কন।
তুই পাশে যা কথা কৌকা এমনি খারাপ, মোর পাশের গাইতে গন্ধ হয় গোবরে।
হ্যাঁ করে যারা কিন্না লইয়া গেছে, বুঝছেন? হ্যাঁ ঠিক 3 দিন পরে আইয়া আরেকখান গরু কিন্না লইয়া গেছে মোটটাতে।
আমনের দেড়টা 3 দিন পরে আইয়া আরেকটা গরু কিনা লইয়া গেছে, এক কথা বুঝলাম না বাবু।
তো স্যার গরুটা মনে অনেক ভালো, বুঝছেন
কারণ ওই হয় হয় গরু তো ভালোই।
তুই আমার আজকে একটা বামার টোকাও, তোর হেটাক্কা কিন্তু ধরবো মুই।
স্যার? আর কইতাম না।
এক গইলে বাইরাল গরু, এক গইলে গুতাইন্না গরু। এখন আম্মে যখন লইয়া যাইবেন, আম্মে বাড়ি যাইতে যাইতে আম্মের পেট গো ফুটা করে হালাইবে, বুঝছেন?
হয়
তাহলে আম্মের 3 দিনের মিলাদ পড়াইতে আম্মের পরিবারের লোক মধ্যে আইবে, তাহলে মনে করেন মুই আরেকখান গরু আম্মের বাড়ি পাঠামু, আম্মের মিলাদ
কি?
এ বেটা দেখছো কইছি কি ওই মনে মারার বুদ্ধি করতে।
খাওয়ানোর লাগবে।
আরে তোর সাহসটা কত বড় বেটা, তুই আর স্যারের নামে কি কস?
হ্যাঁ, আম্মে গরু নেন, আম্মে গরু।
এ বেটা এই আরে ধর, আরে হাটে বয় থেকে চেয়ারম্যান রে ফোন লাগা, আজকে চেয়ারম্যান রে খাইছি। এ বেটা গরু এক পছন্দ হয় না, সব উল্টো পাল্টা গরু এক হাটে বয়ছে, চেয়ারম্যানের আজকে খবর আছে।
গরু।
বাবু তোমাকে গরু কমবে।
এ স্যার গরু দেখেন না, নিচে টাকা নিচে।
ও মা গো,
এক গো গরু, এক গো একটা আস্তা বাছুর লইয়া 100 হাটে।
কি কন, আটের সবচেয়ে বড় গরু এটা। আপনি একটা কথা কইলেন, আপনি কি দেখেন না নাকি?
এক গো বড় গরু ভাই, এক গরু মোর পছন্দ না, তাই এক গরু উপায় দেখি বাবু।
একবার উপাধি কি? এ থোকমাটা দত্ত উপাধিটা দেখাই দেই ওরে। এই যে দেখেন, আমেরিকার কিংডম, বিলাই কিংডম ছিলেন। এই যে থোকমা মিলে এলাম, থোকমা মিলে এলাম, দেখেন
বিলাই কিংডম মোর অনেক স্বপ্ন
না স্যার,
হেমুকা আল্লাহ থোকমা মিলে লইছে, দেখছেন
আলো আমেরিকার কিংডমে দেখবো, হইয়া দেখতে লইছি না বাবু।
আরে স্বপ্ন পূরণ হয়ে গেছে।
মোর এই গরু পছন্দ না, তোমার দ্বারা অন্য কোনো গরু থাকলে হে যাও। এই আমি
কি কান আপনি এটা? এই আড়ে মোর দ্বারা 1000 গরু আছে, 1000।
1000 গরু, মুই পুরো হাট ঘুরিয়ে 50টা গরু পাইলাম না, আর তুমি কত তোমার দ্বারা 1000 গরু মোর লাগে তুমি ফাইজলামি লইছো।
কি কয় এটা আমগো দ্বারে বলে? স্যার আপনি দেখতে চান 1000 গরু দেখাই আপনি রে।
ওই দেখবো দেখবো কমবে
দেখান দেখি।
এ আই তো রশিটা লো তো, এ রশিটা লো, এই যে দে, এই যে রশিটা, এই যে লন, এই যে রশি।
কমবে রশি আবার রশি, এই রশির মধ্যে গরু 1000 গরু আবার কেমনে থাকে?
আরে মূর্খ মানুষ বোঝা যায় না।
দর্শক সদা কথা মাওলানা লাউজিন আপনারা তাই মোরা গেল।
আঙ্গ স্যারের অনেক দুঃখ লাগে, ভালো করে কই দেন।